অটো ও টেকারের সমস্যা সমাধানে আরামবাগ এআরটিওর দ্বারস্থ বিমান ঘোষ। হুগলির পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ আজ আরামবাগ মহকুমা এআরটিওর সাথে দেখা করে এলাকার টোটো ও টেকার চলাচলের একাধিক সমস্যা তুলে ধরেন। স্থানীয় চালকদের ভোগান্তি এবং অবৈধ পরিবহনের বিষয়টি তিনি এআরটিওর কাছে ডেপুটেশন আকারে জমা দেন। বিধায়ক বিমান ঘোষ এআরটিওকে জানান, ছত্রসাল থেকে তারকেশ্বর পর্যন্ত চলাচলকারী বহু টেকার অবৈধভাবে চলছে এবং সেগুলির চালকরা বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে। এই ধরনের অনিয়ন্ত্রিত চলাচল বন্ধ করার জন্য তিনি দ্রুত পদক্ষেপের আর্জি জানান। পাশাপাশি মায়াপুর বাসস্ট্যান্ডের বাইশটি অটো রুট নিয়ে একটি বড় সমস্যার কথা তুলে ধরেন বিধায়ক। এআরটিও তাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং বিষয়টি সহানুভূতি সহকারে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। বিধায়ক আশা প্রকাশ করেছেন যে দ্রুত এই সমস্যাগুলির সমাধান হবে এবং এলাকার সাধারণ মানুষ ও পরিবহন চালকরা স্বস্তি পাবেন।
দেখুন, আমার পুরশুড়া বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে আজকে আমাদের এখানকার আরটিও এআরটিও যিনি আছেন ওনার সঙ্গে আমি ডেপুটেশন আকারে সাক্ষাৎ করেছি। প্রথম বিষয় হচ্ছে ছত্রসাল থেকে তারকেশ্বর পর্যন্ত যে ট্রেকারগুলো চলছে, সেই ট্রেকারগুলো অনেক ট্রেকার আছে অবৈধভাবে চলছে, সেটাকে সিন্ডিকেট রাজ চলছে। তো সেই বিষয়ে ওনাকে অবগত করিয়েছি সেই ট্রেকারগুলোকে আটকানোর জন্য। দ্বিতীয় বিষয়, ওখানে ট্রেকারগুলো এত রাফভাবে গাড়ি চালায় খারাপ রাস্তার ওপর এবং যেভাবে লোড করে গাড়িতে প্যাসেঞ্জার, যে কোনো সময় দুর্ঘটনা ঘটছে বা আগামী দিনও ঘটবে। তো সেই বিষয়ে রোক টানার জন্য ওনাকে জানিয়েছি। আর একটা বিষয় যেটা হচ্ছে, মায়াপুর বাস স্ট্যান্ডে যে বাইশটা অটো থাকে তাদের রুট ছিল আরান্ডি জয়সিং চক, যে ব্রিজটা ভেঙে গেছে, আন্দোলন হচ্ছে বারবার, ওটা দিয়ে হয়ে চার মাইল পর্যন্ত। তো ডেফিনেটলি ব্রিজটা ভেঙে গেছে, সেখানে টোটো যেতে অটো যেতে পারছে না। তো ওনারা এই যে বাইশটা যে অটো যার পরিবার, তারা তো ওই অটো চালিয়ে সংসার চলে, তো অসুবিধা হচ্ছিল। আমাকে এসে অভিযোগ জানায়, জানানোর পর আমি ওনাদেরকে নিয়ে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
একজন প্রতিনিধি ওনাদের নিয়ে আমি ভিতরে গেছিলাম, ওনার সঙ্গে এআরটিওর সঙ্গে কথা বললাম। কথা বলে উনি পুরো বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখবেন এবং যাতে ওদের সুরাহা হয় সে ব্যবস্থা করবেন উনি আশ্বাস দিয়েছেন।
কি ওইটা কি যেতে অসুবিধা হচ্ছিল না কোনো কেস দিচ্ছিল?
কেসের বিষয় ছিল দু একটা, সেই বিষয়ে কথা বলেছি। সেই বিষয়ে কোথাও যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তো সেখানে সেখানেতে উনি বলেছেন যে একটা বোধহয় ওই আমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেনি সেই সময়, তার জন্য হয়তো একটু ফাইন কেটেছে বেশি। কথা হয়েছে, বলেছে ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে শো করে দেবেন, শো করে দিলে যেটা যেটা কম পয়সা হবার সেটা হয়ে যাবে। তো সেই বিষয়ে দু একটা আলোচনা হয়েছে, উনি বলেছেন সেই বিষয়টাও উনি দেখে নেবেন।
জয়সিং চকে ওরা কোন দিকে তাহলে এখন যাতায়াত করবে বলে জানালেন, যাতে সমস্যা?
উনি বলেছেন উনি একটু আলোচনা করছেন, আলোচনা করে এদের প্রবলেমের সুরাহা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কোথায় গেল?
সমস্যা বলতে যে আরান্ডি টু জসিমচক যাওয়ার যে একটা ব্রিজ, সেই ব্রিজটা আপাতত দু বছর হলো ভেঙে পড়েছে। তার জন্য আমাদের পারমিটটা ছিল অ্যাকচুয়ালি ওটা দিয়ে চার মাইল পর্যন্ত। সেই কারণ নিয়ে একটু কিছু বলা হয়েছে, সাহেবকে বলা হয়েছে, সাহেব বলেছে ঠিক আছে, যত তাড়াতাড়ি একটু সমস্যা করা যায় তার বন্দোবস্ত করার ব্যবস্থা করছি, তা একটু জানাবেন বলেছে। এই কি কথা হয়েছে, আর বিশেষ কিছু কথা হয়নি। ওই কাগজপত্রের ব্যাপারে একটু বলেছে ঠিকঠাক রাখছে, হ্যাঁ, তারপরে দু চার দিনের মধ্যেই স্যার জানাবেন বলেছেন, জানানোর পরে তারপর কি হবে না হবে সেটা সলিউশন।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ ঘোষ, বাড়ি।